Welcome back to my channel. তো সুপ্রিয়া আজকে বকখালি যাবে, তো আমাকে বলেছিল দিদি চল। তো আমি মানে ঘরে তোমাদের দাদা আসবে, ওই জন্য মানে আজকে যেতে পারছি না আমি।
স্বামী
হ্যাঁ, যেতে পারছি না আজকে আমি।
আর কাল্লো হয়ে যাবে,
তুই চুপ কর, তুই বলবি না তো কি করবি? তোর বিয়ে থা হয়নি এখন, ওই জন্য তুই এরকম ভাবে বলছিস। তো
কাল্লো হয়ে যাবে আমার দিদি। আমার দিদি বকখালি গেলে ও রোদ্দুরে না কাল্লো হয়ে যাবে।
তো তো এখানে রোদ নেই, এখানে কি রোদ নেই?
আচ্ছা আচ্ছা,
তো সুপ্রিয়া যাচ্ছে আজকে, আমার মনটা খুব খারাপ, ও একা একা চলে যাচ্ছে। বলছে যে দিদি তুই চল চল, কিন্তু কি করব, ঘরে স্বামী আগে তারপরে ঘোড়া।
হুম।
তো আগে
আমার স্বামী এই তো, ওই জন্য আমি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? স্বামীর সাথে যাচ্ছে, আমার স্বামী আমার সাথে যাচ্ছে, আমার কোনো চিন্তা নেই। কি বলো দিদি?
তো তোর এটা স্বামী আর আমার তো আর স্বামী, তুই তো জানিস কিরকম।
হুম হুম।
তো আসবে বলে আর যেতে পারছি না।
বড় দতে দিচ্ছি কেন, কাল্লো হয়ে যাবে নাকি?
তো এই যে সুপ্রিয়া এইসব মানে বাইকটা মুছেছে, দেখো কত সুন্দর, একদম চকচক চকচক করছে বাইকটা, খুব সুন্দর লাগছে। ও ঘুরতে যাবে তো, এবারে বাইরে ঘুরতে যাবে, বাইকটা একটু শাইন না করলে হয়।
হয় হয় হয়।
ও একটু পরে শাইনটা করবে।
গাইস দেখো, এইটা দিয়ে মুছছি, এটা আমার বাবার হচ্ছে কি বাইক মোছার জিনিস।
তো এটা
আমি এখনো ব্রাশ করিনি, আমাকে মাস্ক ফাস্ক পরিয়ে দিয়েছে, হচ্ছে ভিডিও করবে।
হ্যাঁ
কোথায় যায় ভগবান।
হ্যাঁ, তুমি কোথায় আর যাবে? চলো আমাদের বাড়ি।
আমার
ও বাইকটা কত সুন্দর লাগছে।
বাইকটার জন্য তো টাকা, বাইকটা দেখালেই টাকা, শুধু টাকাই উঠছে গাইস।
তো সত্যি সত্যি বাইকটা খুব সুন্দর লাগছে, মুছছে। আর ও মানে যে কোনো জিনিস, মানে যে কোনো জিনিস হোক, ও মানে যত্নটা রাখে খুব সুন্দর, ওই জন্য জিনিসগুলো খুব সুন্দর থাকে, দেখতে পাচ্ছ তো?
যত্ন নিয়ে রাখে জিনিস, লোকও সুন্দর থাকে আমার সাথে।
লোকও সুন্দর থাকে। ও তাহলে কে লোকটা কে আছে?
হ্যাঁ, আরে লোকেরও যত্ন নিয়ে রাখে না, লোক না।
তোর তো সব কিছুই এই বাইক, সব কিছু, ও সব কিছুই এই বাইক নিয়ে।
হ্যাঁ, আর এই বাইক আমার সব, এই বাইক, এই বাইকের জন্য আমি আজ এখানে, এইখান দিয়ে এখানে
হ্যাঁ, এটাও কিন্তু তুই ঠিকই বলেছিস। শুধু বাইকটার জন্য না, তোকেও সবাই খুব ভালোবাসে, সেটা তুই তো তুই ইয়েতে যাচ্ছিস, বকখালি যাচ্ছিস, আমার জন্য কি নিয়ে আসবি?
কি নিয়ে আসবো বলো?
না তোর কি মনে হচ্ছে যে এটা নিয়ে আসলে দিদি খুশি হবে?
দিদি কিছুতেই খুশি হয় না, কি নিয়ে আসবো বলো?
কি বলছিস, আমি কিছুটা খুশি হই না?
দিদি কিছুতেই খুশি হয় না।
তাই?
হুম হুম,
সত্যি সত্যি তুই এত মিথ্যা কথা বলিস কিসের জন্য? আমি কিছুতেই খুশি হই না কেন?
মিথ্যা কথা।
আমি কি ভগবান এসেছি নাকি? আমি কিছুতেই খুশি হই না?
তুই ভগবানের থেকেও উবড়ো, ভগবানের থেকেও,
এরকম ভাবে অপমান করছিস আমাকে।
ভগবানের যা তুলসী পাতা দিলে জল দিলে খুশি হয়, তুই তো তার উপরও ভাই।
এরকম ভাবে বলিস না, কিছু নিয়ে আসবি।
ঠিক আছে, কি নিয়ে আসবো বলো?
কি নিয়ে আসবি? কি নিয়ে আসবি বলতো, কি বলি বলতো?
তো যেটা মনে লাগবে সেটা নিয়ে আসবো, যেটা ভালো লাগবে।
হ্যাঁ, তোর যেটা মনে লাগবে যে দিদি এইটা মনে লাগবে, আমারও মনে লেগেছে, সেটা নিয়ে আসবি, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি না নিয়ে আসিস কত ফাইন।
বললো মানে ভগবানের থেকে উপরে ফাইনও চাইবে। না নিয়ে আসলে গাইস ফাইনও পড়বে আমার, ঠিক আছে?
তো কি তুই একটা জায়গায় ঘুরতে যাচ্ছিস, তুই ঘোরাফেরা করবি, খাওয়া দাওয়া করবি, এনজয় করবি, তো দিদিটার কথা ভুলে গেলে হবে? দিদার
গাইস আপনারা কমেন্ট করো, ঠিক আছে? যদি কমেন্টে যদি বলে সুপ্রিয়া দি হ্যাঁ দিদির জন্য গিফট নিয়ে আসবো, তাহলে নিয়ে আসবো, ঠিক আছে? নাহলে নিয়ে আসবো না।
ও গায়ে বন্ধুরা বললে
যদি না বলো তাহলে নিয়ে আসবো না, টাকাটা বেঁচে যাবে। আর যদি কমেন্ট করো হ্যাঁ বলো তাহলে নিয়ে আসবো দিদির জন্য, ঠিক আছে? কমেন্টে জানাও নিয়ে আসা উচিত না উচিত না।
ঠিক আছে, তাহলে বন্ধুরা বলুক যে নিয়ে আসা উচিত কি উচিত না। আর যদি বন্ধুরা বলে যে হ্যাঁ নিয়ে আসা উচিত, তো নিয়ে আসবি তো?
হ্যাঁ দেখি আমি নিয়ে আসবো একদম শিওর, 100%।
শিওর? তা তুই কতদিন থাকবি ওখানে?
একদিন।
একদিন থাকবি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ভিডিওটা আমি আজকেই ছাড়বো। তো কমেন্ট তো আসবেই অবশ্যই, একটা হোক দুটো হোক তো আসবেই।
ঠিক আছে, আসবেন আসবেন
তো নিয়ে আসবি তো?
একদম শিওর।
শিওর? ঠিক আছে, চল দেখা যাক তোর কথা কতটা সত্য আর কতটা মিথ্যা।
সাইলেন্সারটা এদিক দিয়ে দেখা,
সাইলেন্সার, এই দেখো সাইলেন্সারটা দেখো, বাবা কি আওয়াজ।
ওই রাধে রাধে
আওয়াজে পাড়া পুরো কাঁপে, ঝরঝর ঝরঝর।
হ্যাঁ madam, hi Hugh, hi Hugh,
ক্যা I Hugh,
বলো হাই হিউ, বলো
hi Hugh,
high Hugh.
ওটা আবার কি?
hi Hugh মানে ও হাই পাওয়ারের মানুষ হতা है।
ये क्या होता है? हाई ह्यू, हाई
মানুষ।
হ্যাঁ
হাই পাওয়ারের মানুষ होता है।
ডেডি ম্যাডাম মানে
তেরি। তো তুমিও জানো বাবা।
বাবা তুলসীর সেখানে মরে বসে আছি, শালা আমার বেগ মারতে দেখি রে বাবা।
ও ঠাকমার কাণ্ডটা দেখো।
ঠিক আছে,
এই সুপ্রিয়া দেখ কি বলছে, দেখ তো গিয়ে।
এই কোমরটা ভেঙে গেছে, রেস্টে করে কিছু দিন।
আমার কাছে
তো ঠাকমার শরীরটা খুব খারাপ, মানে এসছে এখানে।
আমার কাছে সত্যি
তো সুপ্রিয়ার কাছে এখন কিছু নেই, ও বলছে যে ব্যাংকে আছে টাকা, এখন সব এটিএম এ আছে।
মানে এটিএম কার্ড আছে, বাট ক্যাশ নেই আমার কাছে।
তো যাই হোক আমার কাছে, তো যাই হোক ছেড়ে দে, আমার কাছে যা আছে দিয়ে এখন 10 টাকা নাও।
তুমি চাল নিয়ে নাও। হ্যাঁ
ঠিক আছে, তারপরে আবার সুপ্রিয়া যখন আসবে এটিএম কার্ড মানে নিয়ে আসবে তখন দিয়ে দেয়।
তখন দিয়ে দেবো।
কি করে লাগলো কোমরে?
বাইকে মেরেছিল, মাথায় ব্লাড জমেছিল
ও ও
বাইকে কেন যাচ্ছ বুড়ো কালে?
রাস্তায়, এই মেরে দিয়েছে বাইকে ধাক্কা নিয়ে
ও
ইউটিউব থেকে গালাগালিটা কেটে দিবি, নাহলে আবার রিমুভ হয়ে যাবে।
রাস্তায় ফেলে দিয়েছে, পাতে ফুটেতে যাচ্ছি, ফুটে যাচ্ছে।
হুম হুম।
আর আমার এইখানে মেরেন না, রাস্তা তুলে রাস্তায় ফেলে
আরে কিছু কিছু লোক ওরকম আছে জানো তো ঠাকমা, তাদের মানে
মুসলিম তো আমাদের হিন্দুরা তো পারবে।
আমি এত বছর গাড়ি চালাচ্ছি, বাই the নিজে পড়ে গেছি, পা পায় না বাইক থেকে, ঠিক আছে পড়ে গেছি, বাট কাউকে আমি অ্যাক্সিডেন্ট করিনি আজ অবধি, কাউকে না,
ও নিজে কেটে কুটে গিয়েছে কিন্তু কাউকে ক্ষতি কোনোদিন করেনি।
ক্ষতি করিনি আজ অবধি। লোক আমাকে এসে ধাক্কা মেরেছে পিছন দিয়ে, বাট আমি কাউকে আজ অবধি, রেকর্ড আছে আমার, কাউকে আমি ধাক্কা মারিনি।
ওটা কি বলতো এ নাজমি, ওটা কি মোবাইল পরিষ্কার হয়? ওটা দিলে কাজ।
এটা এটা আমার মেকআপের জিনিস, আমি বাইক মুছছি।
এইটা বাইক পরিষ্কার হচ্ছে, এটা মেকআপের জিনিস, ও মুখেও দেয়, ওর বাইককেও পরিষ্কার।
এই কালি, এটা আমার
এইটা বাইক না, এইটা হ্যাঁ এবারে যাবে বকখালি,
তা তুই কি আবার এখন বার হবি নাকি?
রাজধানী এক্সপ্রেসটা
বুঝেছো? রাজধানী এক্সপ্রেস মুছছে এখন, বকখালি যাওয়া হবে।
তাহলে ও পিছনে পিছনে যেতে হবে।
ও বাবা বারবার পড়ে যাচ্ছে।
এই বকারি আমার নিয়ে চল যাবে।
হুম,
বোন পেপারে সই করে আসো,
তুমি <laughs> বন্ড পেপারে সই করে এসো তারপরে।
কোথায় পিছন দিয়ে উড়ে যাবে আমার, কোথায়
হ্যাঁ এটা কিন্তু ঠিক বলেছি, ও একা থাকে উড়ে যাক যাই হোক, হ্যাঁ কিন্তু কাউকে নিয়ে গেলে তো ওর চাপ আছে না।
ঘুরে যাক সেটা সে আমি যাবো।
আর সত্যি সত্যি সুপ্রিয়া অনেক অনেক সাহায্যও করে।
মঙ্গলবার, মঙ্গলবার আসবো
আসো মঙ্গলবার। না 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 না, 26 তারিখে আসো, এই
তো তুই
26 তারিখ।
মাসের 26 তারিখে ইউটিউবে পেমেন্ট ঢুকবে, তখনই আসো। ও ঠাকুমা আমাকে কৃপা করো। আমি
তোকে জয়ী হয়ে, তোর বলেছিলাম না আগে তুই জয়ী হয়ে যা, তাই ভয়
হ্যাঁ হ্যাঁ
কবে বলেছো?
পাচ্ছি। এই এখানে যখন ছিলি তুই তখন কলকাতা যাসনি
আচ্ছা,
তখন বলেছিলে আমাকে, আশীর্বাদ দিয়েছিলে।
না রে,
না রে
কি কি আছে?
কোন ফাঁদে পা পড়েছিল তোর, সেই ফাঁদের সময় মানে যে যা পারে বলুক তুই জয়ী হয়ে থাকবি।
হ্যাঁ।
ফাঁদ আবার কি? ও ছোটবেলায় ঘুরে বেড়াতাম তখন ন্যাংটা হয়ে।
আ হ্যাঁ হ্যাঁ,
জয় রাধা, জয় রাধা।
এ তুই বেড়াচ্ছিস কখন?
না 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 না, আমার ঠাকমা ভালো না, ঠাকমা আসবে, ঠিক আছে, আসবে আসবে আসবে, কাল পরশু আসবে, ঠিক আছে, পরশু দিনকে আসবে।
আচ্ছা আচ্ছা, পরশুদিন
আশীর্বাদে আজ আমি এখান দিয়ে এখানে, সত্যি।
হুম
ও যখন বলেছিলাম তখন ও জয়ী হয়ে ফিরেছে।
ঠিক
তাহলে এবার ওর কি করা উচিত, এবার ও করবে।
হুম সেটাই।
ঠিক আছে ঠাকমা, তুমি আসো তাহলে আমি তোমাকে দিয়ে দেবো।
তো তুই বেড়াচ্ছিস কখন তাহলে?
আমি এই তো এখনই বেরোবো, স্নান করবো আর বেরোবো রাজধানী এক্সপ্রেসটা নিয়ে।
একা একা চলে যাচ্ছিস বল।
আরে ভাই ওরা গরিব, ওদেরকে নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ ঠিকই বলেছিস।
ওর গরিব না গাইস, ওর স্বামী আসছে, ঠিক আছে, ওর স্বামী আসছে বলে যাচ্ছে না।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কি বাবা রে
ঠিক আছে। তো এই পর্যন্ত, আপনি তাহলে যান, ভালো করে।
গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার।
সাবস্ক্রাইবার। চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ঠিক করে যাবে, সাবধানে সাবধানে পৌঁছাবে, সাবধানে ঘরে চলে আসবে, ঠিক আছে?
সাবধানে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কমেন্ট করো।
ঠিক আছে, আর আমার জন্য কিছু নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে।
পাগলিটাকে বোঝাচ্ছি, পাগলিটা বুঝতেই চাইছে না, খালি বলছে মন খারাপ করছে, মন খারাপ করছে, তোকে ছাড়া মন খারাপ। তো সত্যি সুপ্রিয়া কিন্তু আমাকে খুব ভালোবাসে আর অনেকে অনেক সাপোর্ট করে ও আমাকে। তো ও খালি বলছে, বলে দিদি চল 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 একটু ঘুরে আসি চল। কী করে যাব তোমরাই বলো, তোমার দাদা আসছে আর তাকে না নিয়ে গেলে, আর সে কাজে থেকে আসছে সবে, আর তার কি যাওয়া, অত দূর যাওয়া এখন কি সম্ভব? তো ওকে বলছি, ও বুঝতেই চাইছে না, খালি বলছে চল দিদি চল দিদি চল, তোকে ছাড়া আমার ভালো লাগছে না, তুই না গেলে এনজয় হবে না। তো ওকে কী করে আমি বোঝাবো যে আমি যেতে পারবো না? ওকে বলছি শনিবার দিন প্রোগ্রামটা কর, শনিবার দিন যাব। বলছে না আমি আবার কলকাতাতে ফিরে যাব, হবে না। তো কী করে আমি কী করব, আমি কী করে ম্যানেজ করবো? এদিকে আমার বরকে ফোন করলাম, বললাম যে এরকম এরকম ব্যাপার, ও বলছে যেতে হবে না। তো তার কথা না শুনে কি চলে যাওয়াটা ঠিক, তোমরা বলো তো? আর ও খালি পাগলি, খালি পাগলামো করছে, তোকে ছাড়া ভালো লাগছে না, তুই না গেলে এনজয় হবে না, কি করব আমি? তো ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা এন্ড করলাম। তুমি ঠিক
গালের গন্ধটা দিক আয়, সকালবেলা ওকে মাস্ক পরিয়েছে,
তো ঠিক আছে, এই পর্যন্ত ভিডিওটা এন্ড করলাম, ঠিক আছে?
গালে গন্ধ আছে।
না তুই সবসময় মাউথ ফ্রেশনার ইউজ করিস, তো গালে কি করে গন্ধটা থাকবে? তো
ঠিক আছে, কি চাই?
আমার আবার মা বলছে যে কিছু জিনিস নিয়ে আসবি, ঠাকুর ঘরের জিনিস, তাহলে সব কমেন্ট করো, তবে ও নিয়ে আসবি।
ঠাকুর ঘরে কমেন্ট করো, নাহলে নিয়ে আসবে।
হারামি আছে, বহুত হারামি আছে জানো তো।
বর্মা
হ্যাঁ, ও কিছু জানে না, উনি কিছু জানে না।
জয় মা কালী। চলো চলো, bye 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 bye.
Bye bye, tata.